কালো আকাশে তারার ঝিকিমিকি। ধীরে ধীরে ক্যামেরা এগোচ্ছে। অসীম মহাকাশের অন্ধকারে হঠাৎ একদিন দেখা মিলল রঙিন এক গ্রহের, যেখানে গাছপালা আলো ছড়ায় আর নদী বয়ে যায় তারার মতো ঝিকিমিকি করে। এক কিশোর মহাকাশযান নিয়ে সেখানে নামে। পৃথিবীর এক কিশোর আরিয়ান কৌতূহলের ডানায় ভর করে পৌঁছে গেল সেই গ্রহে। সেখানে পাখিরা গান গায় শব্দ দিয়ে নয়, বরং রং দিয়ে। এক একটা ডাক মানে আকাশে ঝলসে ওঠা রঙিন রেখা। হঠাৎ সামনে এলো এক অদ্ভুত প্রাণী। তার চোখ যেন ছোট দুটি তারার মতো। সে ভাষা জানে না, কিন্তু হাত বাড়িয়ে দিল বন্ধুত্বের ইশারায়। কিশোর আর প্রাণী একসাথে আকাশে ভাসছে, চারপাশ আলোয় ভরে যাচ্ছে। আরিয়ান বুঝল, এই গ্রহে শব্দ নয়, বন্ধুত্বই হল ভাষা। তারা একসাথে মহাকাশের আকাশে উড়তে লাগল, যেন দুটো অচেনা প্রাণ এক অদ্ভুত বন্ধনের গল্প লিখছে। ধীরে ধীরে ক্যামেরা মহাকাশের দূরত্বে চলে যায়। কে জানে, হয়তো কোনোদিন আমরাও মহাকাশে খুঁজে পাব আমাদের অচেনা বন্ধু।